আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ঝুঁকির মুখে গ্রাহকের আমানত, চাপে পাঁচ ব্যাংক, এমন একটি প্রতিবেদন আমরা দেখতে পেয়েছি বাংলা বার্তায়। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, বাংলাদেশের ব্যাংক খাতে এক ভয়াবহ সংকট পড়েছে। এ সময় ব্যাংকের গ্রাহকদের আমানতে ভর করে দাঁড়ানো বেসরকারি পাঁচটি bank Exim, Social Union, Global Islami ও ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক এখন কার্যত গ্রাহকের টাকা ফেরত দিতে পারছে না। গ্রাহক থেকে শুরু করে কর্মকর্তা ও কর্মচারী পর্যন্ত সবাই আস্থাহীনতায় ও হতাশার দোলাচলে দিন কাটাচ্ছে। রাজধানীর মতিঝিল, নয়াপল্টন কিংবা জেলা শহরের শাখাগুলোতে প্রতিদিনই টাকা তুলতে আসেন বিশ থেকে তিরিশ জন গ্রাহক, কিন্তু সবার হাতে নিরাশা ছাড়া কিছুই ওঠে না। কর্মকর্তারা চুপচাপ বসে থাকেন, কারো অনুরোধ শুনে মাথা নেড়ে উত্তর দেন, আবার কারো চোখের জল ফেলার দৃশ্য এড়িয়ে যেতে পারেন না। গ্লোবাল ইসলামী ব্যাংকের নয়াপল্টন শাখার এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, মার্জারের আগে বাংলাদেশ ব্যাংক আমাদের আর্থিক সহায়তা বন্ধ রেখেছে। গত এক মাস ধরে কাউকে কোনো টাকা দিতে পারছি না, এমনকি আমাদের নিজেদের বেতনও তোলা যাচ্ছে না। একজন গ্রাহক বাবার বিদেশে চিকিৎসার জন্য টাকা তুলতে গিয়ে বারবার ফিরে আসেন খালি হাতে। ব্যাংক থেকে সামান্য কিছু টাকা দিলেও তা দিয়ে চিকিৎসা সম্ভব নয়। অন্য একজন গ্রাহকের হৃদরোগের অপারেশনের জন্য প্রয়োজন ছিল এগারো লাখ টাকা। অনেক চেষ্টার পর মাত্র ব্যাংক থেকে দুই লাখ টাকা দিতে পেরেছে। সাতক্ষীরার এক গ্রাহকের অ্যাকাউন্টে ছিল তিন লাখ তেইশ হাজার টাকা, কিন্তু তাকে জানানো হয়েছে সপ্তাহে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা তোলা যাবে। স্কুল শিক্ষক আব্দুল কাদের টানা আঠারো বার ব্যাংক ঘুরে নিজের জমানো এক লাখ সাতাশ হাজার টাকার এক হাজার টাকাও তুলতে পারেননি। গ্রাহক সাদ্দাম হোসেন বলেন, সংকটের দিনে কাজে লাগবে ভেবেই ব্যাংকে টাকা রেখেছিলাম, এখন নিজের টাকার জন্য ভিক্ষা করতে হচ্ছে, ধার দেনা করে সংসার চালাতে হচ্ছে। শুধু গ্রাহক নন, ব্যাংকের কর্মকর্তারাও একই সমস্যায় ভুগছেন। একজন কর্মকর্তা জানান, তার মাসিক বেতন আশি হাজার টাকা হলেও বাস্তবে তিনি এক হাজার টাকাও তুলতে পারছেন না। অন্য ব্যাংকের এটিএম থেকে টাকা তুললে প্রতিবার পনেরো টাকা ফি কাটা হয়। তিনি বলেন, সংসার চালাতে এখন বন্ধু বান্ধবের কাছে ঋণ চালা চাইতে হচ্ছে।
আরেকজন কর্মকর্তা যোগ করে, বেতন অ্যাকাউন্টে জমা হয়, কিন্তু ক্যাশ নেই। সংসার খরচ, সন্তানদের পড়ালেখা, বাসা ভাড়া সবই এখন অচল হয়ে গেছে। শেখ হাসিনা সরকারের পতনের পর পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ দায়িত্ব নেয় অন্তর্বর্তীকালীন সরকার। দুর্বল ব্যাংকগুলো বাঁচাতে বাংলাদেশ ব্যাংক তাদের বোর্ড ব্যাংক ভেঙে দিয়ে এবং বাউন্ন হাজার কোটি টাকা তারল্য সহায়তা দেয়। শুরুতে কিছুটা স্বস্তি এলেও এখন আরও আবারও সংকট ঘনীভূত হয়েছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে পাঁচ ব্যাংকের মোট আমানত এক লাখ সাতচল্লিশ হাজার তিনশো আটষট্টি কোটি টাকা, বিতরণ করা ঋণ এক লাখ নব্বই হাজার চারশো চুরাশি কোটি টাকা, খেলাপি ঋণ এক লাখ ছেচল্লিশ হাজার নয়শো আঠারো কোটি টাকা, সাতাত্তর শতাংশ মূলধন ঘাটতি পঁয়তাল্লিশ হাজার দুইশো তিন কোটি টাকা, গ্রাহক সংখ্যা বিরানব্বই লাখের বেশি, কর্মকর্তা কর্মচারী পনেরো হাজারের বেশি। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ বলেন, ব্যাংক খাতের আশি শতাংশ অর্থ লোপাট হয়েছে। পুনর্গঠনের জন্য কমপক্ষে পঁয়ত্রিশ বিলিয়ন ডলার প্রয়োজন। কেন্দ্রীয় ব্যাংক বলেছে, গ্রাহকের আমানত শতভাগ ফেরত দেওয়া হবে। আমানত সুরক্ষা অধ্যাদেশ দু হাজার পঁচিশ খসড়ার অনুমোদন দিয়েছে বাংলাদেশ ব্যাংকের পরিচালনা পরিষদ। নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান বলেন, শীঘ্রই একীভূত কার্যকর হবে। পাঁচ ব্যাংক মিলে একটি শক্তিশালী ব্যাংক গঠন করা হবে। সরকার আর্থিক সহায়তা দেবে এবং পরবর্তীতে লাভসহ সেই অর্থ ফেরত নিয়ে যাবে। অর্থনীতিবিদ ডক্টর মাইনুল ইসলাম বলেন, দীর্ঘদিনের অনিয়ম, ঋণ কেলেঙ্কারি, দুর্বল ব্যবস্থাপনা এবং রাজনৈতিক হস্তক্ষেপে ব্যাংক খাতকে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে। এখন গ্রাহকরা আতঙ্কিত, ব্যাংকাররা হতাশ, আর পুরো অর্থনীতি অচল হওয়ার পথে। গবেষণা সংস্থা চেঞ্জ ইনিশিয়েটিভের research fellow M Helal Ahmed Jony মন্তব্য করেন, কেবল তারল্য সহায়তা দিয়েই এই ব্যাংকগুলো টিকিয়ে রাখা সম্ভব নয়। দ্রুত মার্জার ছাড়া বিকল্প কোনো পথ নেই। বাংলাদেশ ব্যাংকের উচিত ছিল আরও আগে এই সিদ্ধান্ত নেওয়া। অন্যদিকে সাবেক ডেপুটি গভর্নর খন্দকার ইব্রাহিম খালেদ মনে করেন, মার্জার কার্যকর হলেও আস্থা ফেরতে সময় লাগবে। গ্রাহকরা এখন শঙ্কিত, তাদের মনে হচ্ছে নিজের টাকা আর কোনোদিনও হয়তো ফেরত পাবেন না। ইউনিয়ন ব্যাংকের এমডি মোহাম্মদ হুমায়ুন কবির বলেন, আমরা বহু প্রতিষ্ঠানের এফডিআর এর টাকা ফেরত দিতে পারছি না। ছোট ছোট আমানতকারীরাও টাকা আটকে আছে, নতুন আমানত আসছে না, পুরনো বিনিয়োগের রিকভারি নেই। সব মিলিয়ে ভাঙা ঘর পাহারা দেওয়ার মতো পরিস্থিতি।
তিনি তবে তিনি দাবি করেন, কর্মকর্তারা নিয়মিত বেতন পাচ্ছেন এবং বিকল্প স্কিমে টাকা তুলতে পারছেন, তবে গ্রাহকদের চাহিদা পূরণ করা সম্ভব হচ্ছে না। বাংলাদেশ ব্যাংক খাতের এই গভীর সংকট কেবল গ্রাহকের জন্য নয়, পুরো অর্থনীতির জন্য অশনি সংকেত। গ্রাহকের জমানো টাকা যখন ফেরত পাওয়া যায় না, তখন ব্যাংক খাতের প্রতি আস্থা ধ্বংস হয়। অর্থনীতিবিদরা বলছেন, দ্রুত একীভূতকরণে কঠোর শাসন ও দুর্নীতিবাজদের বিচারের মাধ্যমে কেবল এই আস্থা কিছুটা ফিরিয়ে আনা সম্ভব, অন্যথায় ব্যাংক খাতের দুর্বলতা আরও বড় অর্থনৈতিক সংকট রূপ নিতে পারে। তো প্রিয় দর্শক, এই ছিল দীর্ঘ একটি বড় প্রতিবেদন। তো এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।